পুরনো ছবির মধ্যে অনেক সময় লুকিয়ে থাকে অতীতের ছায়া, কিন্তু যদি সেই ছায়া ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসে আর একদিন তোমার ঘরের ভেতর দাঁড়িয়ে যায়, তুমি কি পালাতে পারবে? প্রীতি কলকাতার কলেজের ছাত্রী, শখের বশে পুরনো জিনিস সংগ্রহ করে। এক বিকালে কলেজ থেকে ফেরার পথে সে ঢুকে পড়ে এক অচেনা গলির পুরনো অ্যান্টিক শপে। দোকানের ভেতরে ধুলো মাখা আলমারি, ভাঙা পুতুল, মরিচা ধরা ঘড়ি আর দেয়ালে ঝোলানো অসংখ্য সাদা কালো ছবি। দোকানদার এক বৃদ্ধ হঠাৎ আলমারি থেকে একটি ফ্রেম বের করে এনে বলে, এটা খুব পুরনো, বিরল জিনিস, কিন্তু আপনার জন্যই দিলাম। ছবিটিতে দেখা যায় পাঁচজন মানুষ গম্ভীর মুখে সোজা তাকিয়ে আছে। পোশাক দেখে বোঝা যায় অন্তত 90 বছর আগের তোলা। প্রীতি ছবিটা হাতে নিতেই কেমন যেন ঠান্ডা অনুভব করল, তবু কিনে ফেলল মাত্র 100 টাকায়। ছবিটা ঘরের টেবিলে রেখে দেয় প্রীতি। সেদিন রাতে পড়ার সময় ছবির লোকগুলোকে দেখে মনে হল এরা শুধু ক্যামেরার দিকে তাকিয়ে আছে, চোখে অদ্ভুত গভীরতা। সে পাত্তা দেয়নি, কিন্তু রাত 3টের দিকে হঠাৎ ঘুম ভেঙে যায়। মনে হল ঘরের ভেতর খুব চাপা ঠান্ডা একটা হাসি ভাসছে। চারপাশে তাকিয়েও কিছু দেখতে পেল না। 2 দিন পর প্রীতি লক্ষ্য করল ছবির বাম দিকের শেষ ব্যক্তি যেন হালকা হাসছে। প্রথমে সে ভাবল হয়তো আলো ছায়ার খেলা, কিন্তু পরের দিন হাসিটা আরও স্পষ্ট হয়ে উঠল। আরও ভয়ঙ্কর ব্যাপার, লোকটির চোখ এবার সরাসরি তার দিকে তাকিয়ে আছে। দিন বাড়ার সাথে সাথে হাসিটা অস্বাভাবিক চওড়া হতে লাগল। তৃতীয় দিনের রাতে আবার সেই ঠান্ডা হাসি শুনতে পেল প্রীতি। চোখ মেলে দেখে ছবির লোকটি গলার কিছুটা অংশ পর্যন্ত ফ্রেম থেকে বাইরে বেরিয়ে এসেছে। ভয়ে ছবিটা আলমারির ভেতর লুকিয়ে রাখল সে। কিন্তু পরদিন সকালে দেখে ছবিটা আবার টেবিলের ওপর। এবার লোকটির শরীরের অর্ধেক বাইরে, চোখ দুটো কালো গর্তের মতো আর মুখের হাসি কান ছুঁয়েছে। পঞ্চম দিনের রাতে সে বন্ধুকে ফোনে সব জানালো। বন্ধু আসতে পারল না, কিন্তু থেকে যেতে বলল। রাত 3:30 প্রীতির ঘুম ভাঙল দরজা খোলার শব্দে। দেখে ছবির সেই মানুষটি পুরোপুরি ফ্রেম থেকে বেরিয়ে এসে ঘরের কোণে দাঁড়িয়ে আছে। তার হাতে সেই ছবির খালি ফ্রেম। সে এগিয়ে এসে ঠান্ডা গলায় বলল, এবার তোমার পালা। পরদিন সকালে প্রীতির ঘরে গিয়ে দেখা গেল প্রীতি নেই। টেবিলের ওপর রাখা আছে সেই সাদা কালো ছবি। এবার ছবিতে ছয়জন মানুষ। প্রীতি তাদের মাঝে দাঁড়িয়ে আছে, ঠোঁটে অস্বাভাবিক চওড়া হাসি।